নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। তো এখন তো বর্ষাকাল চলছে, আর বর্ষাকাল মানেই কিন্তু বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে। বর্ষাকালে বাড়ি থেকে খুব একটা বেরোনো যায় না বর্ষার জন্য, আর বাড়িতে বসে বসে বিভিন্ন ধরনের রেসিপি রান্না করতে আর খেতে দুটোই কিন্তু ভালো লাগে। তো আজকে আমি যখনই একটু বৃষ্টিটা কমেছে, হালকা হালকা চিকচিক করে রোদ্দুর বেরিয়েছে, আমি কিন্তু ছুরি নিয়ে বেরিয়ে পড়েছি, কচু বাগানে যাব। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব, সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। অনেক সময় কচু শাকটা রান্না করা হয় কিন্তু গলার কাছে গিয়ে নাকি চুলকানি হয়, এরকমই একটা ব্যাপার অনেক সময় হয়ে থাকে। তবে আজকে আমি যাতে কচু শাকটা খেলে না চুলকানি হয় সেই রকমভাবে কিন্তু রেসিপিটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন বাগানে যাওয়া যাক, আগে কচু গাছের শাকগুলো তুলে আনি, তারপর বলছি। কচু হ্যাঁ পায়ে লেগেছে কাদা। বর্ষাকাল মানেই কিন্তু গ্রামের দিকে একটা প্যাচ প্যাচে কাদার ব্যাপার, সেই কাদার মধ্যেও বিভিন্ন রকমের রেসিপি কিন্তু আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতেই হবে, কারণ আমার বন্ধুরা আমার রেসিপিগুলো দেখে অনেক অনেক ভালোবাসা দেয়। তো তাদের জন্য বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করার জন্যই কিন্তু আমি এই কাদার মধ্যে কচু বাগানে চলে এসেছি। আরও একটুখানি যেতে হবে কচু গাছের কাছে। কচু বাগানে দেখুন এসেছি, কিন্তু কচু বাগানের কাছে ঝিঙ্গা গাছ আছে, সেই ঝিঙ্গাগুলো দেখে নিলাম আমি ঝিঙ্গাটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখছি দু একটা ঝিঙ্গা বেশ বড় বড় হয়েছে, কত বড় বড় কচু শাক হয়েছে দেখুন। কচুর এই ডাঁটাগুলোকেই কিন্তু বলা হয় কচু শাক। কচু শাক বলছি তার মানে এই নয় যে ছোটো ছোটো শাক বা শুধু পাতা, এরকমটা কিন্তু নয়। কচু শাকের যে মানে কচু গাছের যে মোটা মোটা ডাঁটা, আমি কিন্তু সেগুলোই কাটবো, সেগুলো দিয়েই কিন্তু ইলিশ মাছের মাথা রান্না করব। বা আপনাদের কাছে মানে হাতের কাছে যদি ইলিশ মাছের মাথা না থাকে তাহলে কি আর এই কচু শাক খেতে পারবেন না, এরকমটা মনে হচ্ছে? একদমই নয়। চিংড়ি মাছ দিয়েও কিন্তু এই কচু শাক ভীষণ সুন্দর লাগে। জলে না নামলে যেরকম মাছ ধরা যায় না, কচু বাগানে এসে ঠিক সেরকমই আমি অনুভব করছি। ভেতরের দিকে এদিকে বর্ষা হচ্ছে, ভেতরে খুব একটা যেতে ইচ্ছে নেই, কিন্তু ভেতরে না গেলে পছন্দ মতো কচু শাক কিভাবে তুলবো, ভেতরে কিন্তু যেতেই হবে। একদম মাঝখানে চলে এসেছি, এইবার মোটা মোটা দেখে ডাঁটাগুলো তুলে নেব।
কোনটা কোনটা আমার বাবু দেখিয়ে দিচ্ছে যে একটা বড় হয়েছে, তুলবো?
ওটা হ্যাঁ
ঠিক আছে, তুমি যেটা আমি তুলেছি সেটা তুমি ধরো।
দাও,
হ্যাঁ ধরে রাখো।
এটা তো বড়টা।
হ্যাঁ আচ্ছা হোক, আচ্ছা কাট, এই নাও।
হ্যাঁ আরেকটু কাটো, দাও
এই দেখুন, এই রকম একদম লম্বা লম্বা একটু, এই যে দেখুন মোটা, এরকম মোটা মোটা দেখে বেশ কয়েকটা কচু শাক আমি তুলে নেব।
দাও দাও।
বাবুও কিন্তু বাগানের মধ্যে ঢুকে পড়েছে, মা এসছে দেখে ও ঢুকে পড়েছে। মা ছেলে দুজনে বেশ কয়েকটা কচু শাক তুলেই বাগান থেকে বেরোবো। বেশ কয়েকটা কচু শাক আমি কিন্তু নিয়ে নিয়েছি। এইবার মাঝখানে আর খুব বেশি নেই, এগুলো নিয়েই কিন্তু মাঝখান থেকে বেরিয়ে যাব, আর সাইডে সাইডে কয়েকটা কেটে নেব। কচু শাক তো তোলা হয়ে গেছে, রান্নার মতো যতটা দরকার ততটা তুলে নিয়েছি। এইবার বাড়ির দিকে যাওয়া যাক। বাবু আবার কচু শাক নিয়ে নিয়েছে। এই পাতাগুলো কিন্তু আলাদাভাবে রান্না করতে হয়, পাতা আর ডাঁটা একসঙ্গে কিন্তু রান্না করতে নেই।
আর কত বড় কচু আদার দেখুন বন্ধুরা, কত বড় দেখুন,
তার জন্য আমি এই যে একসঙ্গে এক গোছা ধরে নিয়েছি, সবগুলো পাতা আমি কেটে দেবো।
আর কত বড় দেখুন বন্ধুরা, এই যে কত বড়টা।
এইবার রান্নাঘরে নিয়ে চলে এসেছি পিস পিস করে কেন। বাবু দাঁড়াও, এই কচু গাছের যে একটা কষ আছে না, সেই কষ কিন্তু মারাত্মক কষ। এই কচু ডাঁটাগুলোকে কিন্তু সেদ্ধ করতে হবে। সেদ্ধ করে সেই জলটা ফেলে দিলে পর আর একটুও খেলে কিন্তু গলায় আর কোনো অসুবিধা হবে না, না হলে একটু গলায় কিন্তু চুলকানি হতে পারে। তবে সেগুলোকে সেদ্ধ করার জন্য কিন্তু কাটতে হবে, আর বেশ সুন্দর ছোট ছোট পিস করেই কাটতে হবে যাতে সেদ্ধ করতে সুবিধা হয়। কাটার আগে এই যে সবুজ একটা ছাল আছে, এই যে দেখুন, এটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। আর একবার টানলেই গোটাটা উঠে যাবে, খুব একটা অসুবিধা হয় না। আরও একটা জিনিস কচু শাকের দেখিয়ে দিই। অনেকে কচু শাক রান্না করতে চায়, কিন্তু কিভাবে কাটতে হবে সেই ভয়ে আর রান্না করা হয়ে ওঠে না। এই যে সবুজ ছাল অংশ, এটা কিন্তু তুলে তো ফেলে দিতেই হবে। এইরকম এটা তুলে দেওয়ার পর একটা সাদা অংশ বেরোবে, এই দেখুন। আর এই যে পাতলা পাতলা অংশ, এগুলো কিন্তু সবুজ ছাল অংশটা তুলে সাদাটাও দেওয়ার কোনো দরকার নেই, দিতে নেই। এই রকমভাবে তুলে দিলে পর এই দেখুন, এইবার এই যে মোটা অংশ, এটাকে কিন্তু রান্না করতে হবে। তার আগের এই যে পাতলা অংশ, এগুলো ফেলে দিতে হবে। তো আমি পদ্ধতি দেখিয়ে দিয়েছি আপনাদের, একই রকম পদ্ধতিতে আমি কিন্তু কচু শাকগুলো কেটে নেব। আর এটা সবুজ যে ছাল অংশটা, এটা কিন্তু উঠতে একটু অসুবিধা হয় না, একটুখানিও নয়, ছাড়ানো খুবই সহজ।
সবুজ ছাল অংশটা তুলতে গিয়ে দেখুন গোটা রান্নাঘরটা আমার অপরিষ্কার হয়ে গেছে, এতটাই সেই সবুজ ছাল অংশগুলো উঠেছে। আর এগুলো তুলে দিলে পর না এটার স্বাদটা বেশি ভালো হয়, এগুলো থাকলে পর সেরকমভাবে স্বাদটা আর হতে চায় না। আমি এই রকম দেখুন পিসটা করে নিচ্ছি। বালতিতে জল রয়েছে, জলের মধ্যে ধুয়ে এদিকে উনুন ধরিয়ে কড়াইতেও কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা গরম হচ্ছে, দিলে সেদ্ধ হতে দেবো। আর এখানে আমি বেশ 4-5টা মতন আম পাতা নিয়েছি। কচু শাক যখনই একটু চুলকানি হবে মনে করবেন সেরকমই শাক নিয়েছেন, তখনই আম পাতা দিয়ে কচু শাকটাকে সেদ্ধ করে নেবেন। আম পাতা দিলে পর আর কচু শাকের সেই যে একটা ভাব যেটা চুলকানি হয়, সেই ভাবটা কিন্তু আর থাকে না আম পাতা দিলে পর। তার জন্য আম পাতা নিয়েছি। আম পাতা প্রথমেই জলে আগে থেকে দিয়ে দেবো। আর কয়েকটা বাকি আছে কেটে নিয়ে ধুয়ে কড়াইতে দিয়ে দেবো কচু শাকগুলো। কড়াইতে ভালোভাবে জল গরম হয়ে গেছে, এইবার এগুলো ধুয়ে ধুয়ে কিন্তু দিয়ে দিচ্ছি। কড়াইটা একটু ছোট মনে হচ্ছে না? এগুলো যখন সেদ্ধ হয়ে যাবে না একদম অল্প হয়ে যাবে। আমি কড়াইতে দিতে থাকবো, তারপর ঢাকনা দিয়ে দেবো, খানিক পরে একদম নেতিয়ে যাবে সবগুলো। সবগুলো কচু শাক দিয়ে দিয়েছি। কড়াই থেকে কতটা উপরে উঠে গেছে দেখুন, এখন উপরে উঠেছে তো, একটু পরে দেখাবো আপনাদের কিভাবে একদম নেতিয়ে যাবে, সব কড়াইয়ের একদম তলাতে চলে যাবে। বেশ কিছুটা লবণ আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। 5টা মিনিটের পর ঢাকনা খুলে দেখাবো। যত সময় পর্যন্ত কচু শাকটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক বানানোর জন্য যা কিছু মশলার প্রয়োজন আমি করে নিচ্ছি। প্রায় 15 থেকে 16 মিনিট হয়ে গেছে। কত উঁচু হয়ে গেছিল আর কতটা কমে গেছে দেখুন। আমি বলেছিলাম একদম নেতিয়ে পড়বে, জীর্ণ হয়ে যাবে। আমি এখানে ছান্তা নিয়েছি, জল ঝারিয়ে তুলে নেব। জল ঝারিয়ে আবার একটা ছান্দা পাত্রের মধ্যে রাখবো, যাতে যেটুকু এক্সট্রা জল থাকবে সেটাও যাতে ঝরে যায়। জল থেকে সবগুলো ছান্তার সাহায্যে ছেঁকে নিয়েছি। আমি এখানে একটা ছান্দা গামলাতে কিন্তু রেখেছি। একটু চাপ দিয়ে দিলে চারদিক থেকে জল কিভাবে বেরোচ্ছে দেখুন। এইরকম একটু চাপ দিয়ে দিয়ে না ভালোভাবে জলটা নিংড়ে নিতে হবে। তারপরে আম পাতাগুলো বেছে বেছে ফেলে দিতে হবে। আর এদিকে উনুনে কড়াইটাও পরিষ্কার করতে হবে।
কচু শাকটা বানানোর জন্য আমি এখানে যা যা মশলা নিয়েছি, প্রথমেই রয়েছে ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথা না হলে কচু শাক কিন্তু খেতে ভালো লাগবে না, হয় ইলিশ মাছের মাথা নয়তো চিংড়ি মাছ। তো আমি এখানে তিনটা ইলিশ মাছের মাথা নিয়েছি, আর এখানে রসুন কুচি, আদা কুচি, আমি কিন্তু সব কুচিই নিয়েছি। আর এদিকে রয়েছে পেঁয়াজ কুচি। আর এদিকে দেখুন কয়েকটা মাশরুম বাগানে কিন্তু হয়েছিল, ঠিক বাগানে নয়, এগুলো যে কোনো জায়গায় খড়ের গাদায়, বিশেষ করে খড়ের গাদায় এগুলো হয়। এটা আপনারা দিতে পারেন বা নাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল, হয়েছিল, তার জন্য আমি এই তরকারিতে দিয়ে দিচ্ছি। এগুলো ধুয়ে কিন্তু তরকারিতে দিতে হবে, ভালোভাবে ধুয়ে। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দেবো। সামান্য একটু হলুদ মাখিয়ে দিচ্ছি তিনটে ইলিশ মাছের মাথায়। তিনটে ইলিশ মাছের মাথা আমি একসঙ্গে দিয়ে ভেজে নেব। মাথাগুলো বেশ একটু লাল লাল করে ভাজা হলে পর পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি সব ইলিশ মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার এগুলো কিন্তু প্লেটের মধ্যে তুলে নেব। একই তেলে দিয়ে দেবো কিছুটা কালো জিরে, দিয়ে দেবো আদা রসুনের কুচি। আদা রসুনটা একটু লালচে লালচে কালার হয়ে ভাজা হয়ে এলে পেঁয়াজ কুচিটা দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লালচে লালচে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লালচে লালচে কালার করে ভেজে নিয়েছি। এইবার আমি মাশরুমটা ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। আবার 1 মিনিট মতো নেড়ে নেবো পেঁয়াজের সঙ্গে মাশরুমটা। দিয়ে দেবো লবণ। সেদ্ধর সময় আমি লবণ দিয়েছি, তাই হালকা করেই লবণ দিলাম। এইবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবার ঝালের জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের কিন্তু যে যার নিজেদের মনের মতন করেই কিন্তু দিতে পারেন, কিংবা এখানে কাঁচা লঙ্কার কুচিও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো জিরা গুঁড়ো, আলাদা একটা স্বাদ আসার জন্য। আর কিছুটা দেবো, যেহেতু একটু বেশি পরিমাণে কচু শাক রয়েছে তার জন্য আমি জিরার গুঁড়োটা একটু বেশি করে দিলাম। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কিছুটা চিনি দিলাম, একদমই সামান্য চিনি দিয়েছি, আপনারা দেখেছেন। এইবার অল্প একটু জল দিয়ে দেব। কষানোটা খুব ভালো হবে তার জন্য আমি জলটা দিয়েছি। এর উপরে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো ভেঙে ভেঙে দিয়ে দেব। আমি না ভাঙলেও এমনিতে নাড়তে নাড়তে ভেঙে যাবে, তবুও আমি হালকা করে একটু ভেঙে দিলাম।
এইবার 2 থেকে 3 মিনিট মশলার সঙ্গে ইলিশ মাছের মাথা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। কষানো যে হয়েছে কিভাবে বুঝবেন, এটাই মনে হচ্ছে তো, কিভাবে তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে দেখুন। এরকমই যখন তেল ছেড়ে ছেড়ে যাবে তখনই বুঝতে হবে ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার কিন্তু জল ঝরানো কচু শাক দিয়ে দেব। এইবার উনুনের আঁচটাকে একদম মিডিয়াম আঁচে রেখে 4 থেকে 5 মিনিট ঘন ঘন নাড়তে থাকতে হবে। নাড়া বন্ধ করলে চলবে না, ঘন ঘন নাড়তে থাকতে হবে। বেশ কয়েক মিনিট নাড়তে নাড়তে কচু শাক আমার একদম রেডি হয়ে গেছে দেখুন। আর এক্সট্রা যে জলটা বেরিয়েছিল, যতই আমি জলটা ছাঁদা জায়গাতে ছেঁকে নিই না কেন, তবুও কচু শাকের মধ্যে কিন্তু এক্সট্রা জল একটা অ্যাবজর্ব করেছিল। সেটা কড়াইতে দেওয়ার পর বেশ খানিকটা জল কিন্তু কড়াইতে হয়ে গেছিলো। আমি যখন মিডিয়াম আঁচে বেশ কয়েক মিনিট ধরে এরকম নাড়তে নাড়তে জল কিন্তু একদম শুকিয়ে গেছে। আর এগুলো যে দেখছেন, এগুলো কিন্তু একটা তেল তেলে ভাব, খেতে ভালো লাগবে এগুলো। তো চলো এবার এটাকে নামিয়ে নিই। একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। কচু শাকের রেসিপিটা ফাইনালি কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখতে কি সুন্দর হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা, আমার এই কচু শাকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবেন। আর যদি আরও বিভিন্ন ধরনের রেসিপি দেখতে ইচ্ছে করে আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।